রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবিতে এবং রাজ্যে নেশা কারবারিদের বিরুদ্ধে ধর্মনগরে লাল ঝান্ডার এক মিছিল সংঘটিত হয়। 28শে অক্টোবর মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় সহ ধর্মনগর শহরের একাধিক রাস্তায়। উল্লেখ্য, রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবিতে এবং রাজ্যে নেশা কারবারিদের রুখতে তাদের বিরুদ্ধে ধর্মনগরে এই মিছিল সংঘটিত করে CPIM দল। এতে উপস্থিত ছিলেন 57 যুবরাজনগর বিধানসভার বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, উপস্থিত ছিলেন কমরেড অমিতাভ দত্ত সহ CPIM দলের একাধিক নেতৃত্বরা এবং সমর্থকরা। এছাড়াও এতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বাগবাসার প্রাক্তন বিধায়িকা বিজিতা নাথ মহোদয়া। এই মিছিলটি ডিএনবি রোড স্থিত CPIM party অফিসে সামনে থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কালীদিঘির পাড়ে এসে এটির সমাপ্তি হয়। এতে শত শত CPIM সমর্থক ও নেতাদের উপস্থিতি পরিলক্ষিত হয়।